জনতার অধিকার আদায়ের যে বলিষ্ঠ সুযোগ এসেছে, সেই সুযোগকে যদি আমরা হাতছাড়া করি, সেই সুযোগকে যদি আমরা হেলায় ফেলায় নষ্ট করি, তার দ্বিগুণ মাসুল কাফফারা আমাদেরকে আদায় করতে হবে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালিপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন কালিপুর রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক নেতা মোহাম্মদ আবুল কাসিম সোহাগের সভাপতিত্বে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম দক্ষিণ জেলার উপদেষ্টা জামাত নেতা অধ্যক্ষ মাওলানা বদরুল হক। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ আবু নাসের, ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তফা, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসমাইল, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, এস এম নুরুল আমিন, ইঞ্জিনিয়ার মাসুদ বিন বজর।
আমরা কি কাফফারা আদায় করব, নাকি আমরা কাজ করে আমরা আরো বেশি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর সাহায্য?
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন শিকদার, আনম মহিউদ্দিন, মাওলানা জুবাইর আহমেদ, অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, ফৌজুল আজিম, মাওলানা মোহাম্মদ হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সম্মেলনে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দার্স পেশ করেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাঁশখালী উপজেলার উপদেষ্টা মাওলানা এনামুল হক জিহাদি।
এই বাংলাদেশের মানুষের কাছে ছাত্র সমাজের ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে। ছাত্র সমাজের ভূমিকা মানুষের স্মরণে থাকবে। ইসলামী শ্রমনীতির কথা বলি, একটি দুটি মিটিং মিছিল করলেই কি বাংলার জমিনে শ্রমনীতি কায়েম হয়ে যাবে? না। আমি যদি মনে করি শুধুমাত্র যারা তালিকায় আছে তাদেরই আমি দায়িত্বশীল, তাহলে আপনি ভুল করেছেন। আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবেন না।
শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার কথা বলে। আমি শ্রমিক আন্দোলন করতে গিয়ে অনুভব করলাম, কেউ উঁচু লেভেলের, কেউ নিচু লেভেলের মানুষ। যার মানসিকতা উঁচু লেভেলের, সেই মানুষটা উঁচু লেভেলের মানুষ। আর যার মানসিকতা নিচু লেভেলের, সেই মানুষটা নিচু লেভেলের মানুষ।